রাতে ঘুমের আগে আল্লাহ পাকের দুটি নাম পাঠ করে আপনি ঘুমিয়ে যান আল্লাহ পাক আপনার মনের আশা অবশ্যই পূর্ণ করে দিবে রাত্রি বেলায় অথবা রাত্রিতে যখন আপনার ঘুম ভেঙে যাবে মাঝরাতে ওই সময় উঠে আপনি উজু করে আল্লাহ পাকের এই দুটি নাম আপনি পাঠ করবেন এই দুটি নাম পাঠ করে আপনি ঘুমিয়ে যান আল্লাহ পাক আপনাকে অবশ্যই এমন ফলাফল দিবে যেটা আপনি নিজের চোখে দেখতে পারবেন ইনশাআল্লাহ কারণ আল্লাহ পাক পবিত্র কুরআন সূরাতুল আরাফার মধ্যে বলেন ওয়ালিল্লাহিল আসমাউল হুসনা ফাদউহু বিহা বান্দা তুমি যদি আমার কাছে দোয়া কবুল করাইতে চাও তোমার দোয়া কবুল হচ্ছে না তুমি বারবার দোয়া করে ব্যর্থ হয়ে যাচ্ছ তোমার দোয়া আমি আল্লাহ ফেরত দিচ্ছি কবুল করছি না আমি আল্লাহ নিজেই আবার ফর্মুলা শেখা দিচ্ছি তুমি আমার কাছে কেমনে দোয়া হিল আসমাউল হোসনা তুমি আমার আসমাউল হোসনা যে পাওয়ারফুল সুন্দর নাম রয়েছে এই সুন্দর নামগুলো ধরে ধরে যখন তুমি আমার কাছে রাখবে আমার কাছে চাইবে আমি আল্লাহ পাক তখন তোমার খালি হাত ফেরত দেই না তোমার দোয়া অবশ্যই আমি আল্লাহ পাক কবুল করে নি এজন্য আল্লাহ পাকের নাম রয়েছে নিরানব্বইটা এতে কিছু নাম রয়েছে যেগুলো স্পেশাল নাম যেগুলোকে ইসমে আজম বলা হয় এই নামগুলোর অনেক পাওয়ার অনেক ক্ষমতা এই নাম ধরে আল্লাহর কাছে চাইলে আল্লাহ ফেরত দিতে জানেন আল্লাহ ফেরত দেয় না আল্লাহ অবশ্যই কবুল করে নেয় জন্য আপনি রাত্রিতে ঘুমানোর আগে এই দোয়াটা পাঠ করুন অনেক মুফাসের বলেছেন যে রাত্রিবেলায় ঘুমানোর আগে যদি অথবা ঘুম ভাঙার পরে যদি কোনো মানুষ এই দুটি নাম ধরে আল্লাহর কাছে চাইতে পারে চাওয়ার মতো করে তাহলে আল্লাহ পাক তার দোয়া কবুল করে নেয় এবং তার মনের আশাগুলো পূর্ণ করে দেয় আপনি কিভাবে চাইবেন আমি আপনাদেরকে বলি প্রথমে আপনি আল্লাহ রব্বুল্লা কাছে তওবা করবেন আপনার জীবনের গুনাহা নিয়ে আপনি তওবা করে আল্লাহ রব্বুল্লা কাছে আপনি খাঁটি দিলে তওবা করবেন যে আল্লাহ আমি যত গুনাহ করেছি মাপ চাচ্ছি জীবনে আর কখনো এই ঘুলগুলো করব না এই গুনাগুলো করব না এই তওবা করে আপনি ফ্রেশ হয়ে যাবেন নিজের জীবনটাকে গুনাহা করে ফেলবেন এরপরে আপনি অজু করবেন উজু করে ঘুমাতে যাবেন সব সময় আপনি উজু করে ঘুমান ঘুমানোর চেষ্টা করবেন এটা সুন্নত আল্লাহ রসুল সবসময় উজু সহকারে ঘুমাতে বলেছেন আপনি যদি এইভাবে কন্টিনিউ করে উঁচু সহকারে ঘুমাতে পারেন তাহলে দেখবেন যে একদিন আল্লাহ রাসুল আপনার স্বপ্নের যোগে আপনাকে দিদার করে দিয়েছেন স্বপ্নের যুগে দিদার করেন যারা যারা আল্লাহ রাসূলের সাথে সাক্ষাৎ করেন তারা সবাই উজু সহকারে ঘুমাতে যে ঘুমাতে যায় এজন্য আপনারা ঘুমাতে যাবেন উজু সহকারে ইনশা আল্লাহ সহকারে ঘুমাতে যাওয়ার আগে আপনি দুটি নাম পাঠ করবেন আর এই দুটি নাম সুরাতুল ইখলাসের মধ্যে আল্লাহ রাসুল সাল আলহি আসাল্লাম বলেন যে সুরাতুল ইখলাসের মধ্যে যে দুটি নাম বর্ণনা করা হয়েছে আল্লাহ পাক যে দুটি নাম নাজিল করেছেন তার মধ্যে একটি হলো সমাদ এই সমাদ নামটি হলো পাওয়ারফুল নাম এবং অনেক মুফাসির বলেছেন এটা হলো ইসমা আজম এই সমাদ নামটি অনেক পাওয়ারফুল এবং অনেক মুফাসির বলেছেন এটা ইসমা আজম যখন এই ইসমা আজম নাম ধরে আপনি ডাকবেন আরেকটা হল আল্লাহ আল্লাহু সমাদ এইভাবে আপনি আল্লাহ পাকের কাছে ডাকবেন আল্লাহ পাকের কাছে চাইবেন অনেক মুফাসির এই কিছু নিয়ম বলে দিয়েছেন তারা বলেছেন যে আপনি কিভাবে ডাকবেন তারা বলেছেন যে প্রথমে আপনি তিনবার দরুদ পাঠ করবেন যে কোনো দরুদ তবে দরুদে ইব্রাহিমটা পাঠ করাটা উত্তম এটা সবচেয়ে সুন্দর এবং আল্লাহ রাসুল সাল্লাহ আলাইসাল্লাম উত্তম দরুদ হিসেবে ঘোষণা করেছেন অতএব দরুদ ইব্রাহিম আপনি পাঠ করে নেবেন কমপক্ষে তিনবার তিনবার দরুদ ইব্রাহিম পাঠ করার পরে আপনি একশত বার আল্লাহ হুসমাদ এটা সহ সুন্দর করে সুন্দরভাবে শুদ্ধভাবে আপনি আল্লাহ সমাদ ধীরে সুস্থ ভাবে অন্তর থেকে আল্লাহর উপরে বিশ্বাস নিয়ে আপনার অন্তর থেকে আপনি আল্লাহর কাছে ডাকতে থাকবেন আল্লাহ সমাদ আল্লাহ সমাদ এইভাবে ডাকবেন একশো বার এবং 101 একবার পূর্ণ করার জন্য লাস্টে আপনি সূরাতুল ইখলাস পুরোটাই পাঠ করবেন কুল আল্লাহ আল্লাহু আহাদ আল্লাহু সুমাদ লাম ইয়ালিদ ওয়া লাম ইউলাদ ওয়া লাম ইয়াকুল্লাহু কুফুয়ান এটা পাঠ করে আপনি শেষে লাজিল আরেকবার দরুদ পাঠ করবেন অথবা তিনবার দরুদ পাঠ করবেন দরুদ পাঠ করার পরে আপনি আল্লাহ রাব্বুল আলামিনের কাছে আপনি ঘুমের যে দোয়াটা আছে বিসমিল্লাহি আল্লাহ বিসমিকা ইয়া এই দোয়াটা পাঠ করে আপনি ঘুমিয়ে যাবেন দান কাত হয়ে আপনি ঘুমিয়ে যাবেন দেখবেন যে এই যে সারা রাত আপনি ঘুমাচ্ছেন এই সারা ঘুমানোর পরে আপনি যখন ঘুম থেকে উঠবেন তখন আলহামদুলিল্লাহিল্লাযী বা বা'দামা আমাতানা ওয়া ইলাইহি এই দোয়াটা পাঠ করে আপনি ঘুম থেকে উঠলেন বা উঠার পরে দোয়াটা পাঠ করলেন এই যে সারা রাত আপনি ঘুমিয়ে থাকলেন এই সময় যদি ঘুম ভেঙে যায় অথবা তাহাজ্জুদ নামাজ পড়েন অথবা ঘুম থেকে ওঠার পরে আপনি যখন আপনি ফজরের নামাজ আদায় করবেন ফজরের নামাজ আদায় করে অথবা যে কোনো সময় যখন হাত তুলে আল্লাহর কাছে দোয়া করবেন আপনার মনের কথাগুলো আল্লাহকে বলবেন আপনার কি দরকার কি চাহিদা আপনার কি পাওয়া আপনার কোনটা জিনিস দরকার আল্লাহ পাক কাছে যখন আপনি খুলে খুলে আল্লাহর কাছে বলতে থাকবেন আমার আল্লাহ গুল আলাবিন আপনার সমস্ত চাহিদা গুলোকে অবশ্যই পূর্ণ করে দিবেন